হাসান দাদা কোথায় রইলেন কান্দ কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা আবু সাঈদের রক্ত নিয়ে হোলি খেলেছে, ওই জনগণ রক্ত নিয়ে হোলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, কোথায় সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, ওই দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে। আমার বুবু শেখ হাসিনা কোথায় পালাইছে? দেশে এত মানুষ মাইরা নষ্ট করলো, হেরা কয় যে কিছুই হয় নাই কে, কয় মা আসবে, ও বাবা চাষটালে বসে চা খায়, মা আসবে মা আসবে, তোর মা আরো আসতেছে নাকি মরবের লেগে আসবে। সেদিন পেপারে দেখলাম তোর মার যদি ফাঁসিও যদি না হয় তিন হাজার বার ফাঁসি হবে, ও মরবের লেগে আসবে। কথা কয় না। দেখেন আল্লাহর খুব খারাপ লাগতেছে নাকি? আল্লাহর আল্লাহর কথা কি খারাপ লাগে? ডিম ডিমের বাচ্চা বের করবো আজকে। আচ্ছা বলেন তো, ডিম আগে না মুরগি আগে? হ্যাঁ, মুরগি আগে। হ্যাঁ, আমি কই ডিম আগে। কি? আরে এই ডিম ছাড়া মুরগি হইলো কি করে? এটা মহা যন্ত্রণা বললাম। আচ্ছা ডিম আগে না মুরগি আগে? আচ্ছা মুরগি আগে, মুরগির পক্ষে কারা কারা হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ। ডিম আগে আসে, ডিমের পক্ষে কারা কারা হাত তোলেন তো দেখি। এখন কোন দিকে আমি ওয়াজ করবো কন? আমি ডিমের পক্ষে ওয়াজ করবো না ডিমের মুরগির পক্ষে ওয়াজ করব? এই এই আজকে ওয়াজ করবো, ওয়াজ করতে করতে একটু পরেই এই ডিমের মধ্যে থেকে যদি বাচ্চা বের করা যায় ওয়াজটা কেমন হবে? থাক, এই ওয়াজটাই করব। আমার ভাইয়ের আমার এদিক তাকান, আল্লাহর নবী আখিরি কি সমস্যা হচ্ছে নাকি? আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কলমার দাওয়াত দিতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সুবহানাল্লাহ বললেন না।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আমার নবী যখন কলেমার দাওয়াত দিলেন, এই কলেমার মাধুর্য, কলেমার তাম্বুর্য, এই কোরআনের মাধুর্য, কোরআনের তাম্বুর্য মানুষকে বাদান মুগ্ধ করে বাদান তুলেছে। আবু জেহেল চিন্তা করলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি বাধা না দেয় তাহলে এই জমিনে মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। আবু জেহেল বলল, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আল্লাহ এইটা কোরআনের মধ্যে রেকর্ড করছে। আবু জেহেল বলেছিল, লা তাসমাউ লিহাজান কোরআনি ওয়াল গাউফি, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। ঠিক আবু জেহেল যেই রকম করে আপনার দেশটা বাদান পরিচালনা করছে, আমাদের বিগত সরকার ষোলোটা বছর আমাদের কোরআন বলতেও দেয় নাই, চলতেও দেয় নাই, চলতেও দেয় নাই, বলতেও দেয় নাই। কোরআনের মাহফিলে আমাদের মাহফিল থেকে এই কোরআনের কথা বলতে দেয় নাই, আমাদের মাহফিল থেকে অপমান করে তারা দিছে। যেরকম ঠিক কিনে? তাহলে আল্লাহ বলছে লা তাসমাউ লিহাজাল কোরআনি ওয়াল গাউফি। তাহলে এই আয়াতটা আমি মনে হয় বানালাম, কথা কয় না। না না, আমার উপরে ওহি নাযিল হলো। যারা কথা বললো না এরা ভাবতেছে আমার উপরে নাযিল হলো। কথা কার? তে আল্লাহর কথা আমি যদি বলি তাহলে আল্লাহর দোষ হয় না, আমার দোষ কে? ও আমি কলি রাজনীতি হয়। নামাজের কথা কয় জায়গা? আশির থেকে বিরাশি জায়গা, জাকাতের কথা তিরিশ জায়গা, আর রোজার কথা কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজার কথা আল্লাহ এক জায়গা বলেছে। আর আপনার এই রাষ্ট্র পরিচালনার কথা কোরআনের মধ্যে আপনার পাঁচ শতের উপরে আছে, ডাইরেক্ট আর ইনডাইরেক্ট নয় শত তিন জায়গা আছে। সুবহানাল্লাহ, জোরে কর। তাহলে সেই কথা আল্লাহ বলছে, আর আমার বললে তোমার জ্বালা বেলা লাগে, তার মানে কি তুমি আবু জাহেলের যে চেলা বেলা তা কি বোঝা যাচ্ছে না? হ্যাঁ, ষোলো বছর তোমার মা কোরআনের কথা বলবে দেয় নাই। যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থন করে, উভয় হলো সমান দোষী। কি দোষী? আবার সেই মা অন্যায় করে মানুষ মেরে চলে গেছে, কার মা আসবে, মা আসবে না, তোর মা আসবে, তোর মা কে নিষেধ করছে বাংলাদেশে? তোরা বলিস কাল, আমরা বলি তোর মা এখন লিয়ে আয়, এখন লিয়ে আয়। রাস্তায় দিয়ে হাঁটতে পারি নাই, ও বাবা ধরছে, কয় আরে তুমি কেন? কাজের টাকা না দিলে রাজাকার হিসেবে ধরা দেবো, জামাতে ধরা দিই রে বাবা, খালি করে খেলা হবে, খেলা হবে, এই পাবলিক খেলা হবে, বোঝেন নাই? এটাকে শোনেন নাই? কয় বছর শুনছেন? না কয় বছর না, কারণ ষোলো বছর কয় না, কয় বছর? না না, আপনি কোন কয় বছর? এই ষোলো, সাড়ে ষোলো বছর, সাড়ে ষোলো বছর কি হয়েছে? খেলা হবে না না, পাবলিক এইটা কয়দিন শুনবে কন? এই কুষ্টের বাইরে কথা কন না কে? পাবলিক শুনতে শুনতে খেপে যখন দাঁড়াইছে তখন দেখা যায় মাঠে পেল আর নাই, কোথায় দাড়ি কেটে পলাইছে। আচ্ছা, বাংলাদেশে আপনার বিএনপি আর জামাতের উপরে যত নির্যাতন হয়েছে, বেশিরভাগ আলেম ওলামার উপরে, জামাত শিবির উপরে যে নির্যাতন করছে, একটা লোক বলেন, একটা লোক একটা আলেম ওলামা দাড়ি কেটে পলাইছে। আর তোমরাই বলবে খেলা হবে, পাবলিক খেলার জন্য রেডি হয়েছে, শালা করছে কি দাড়ি কেটে পলাইছে। হ্যাঁ, তাহলে এই দাড়িটা হলো মানুষকে দেখানোর দাড়ি। কথা ক, কথা ক, তোর দাড়ি আল্লাহ এবং রাসূলের খুশি করবার জন্য না। আমার আবার কয় আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? আমি কি অস্বীকার করি তোমাদের দলের লোক নামাজ পড়ে না? ইহুদিরা কি নামাজ পড়ে না? কথা কয় না রে। ইহুদিরা কি দাড়ি রাখে না? ইহুদিদের নামাজ আর ইহুদিদের দাড়ি আর তোদের দাড়ির মধ্যে কোনো কম বেশ নয়। কথা ক, হয় কুস্তি আসবো না হয় না আসবো। উচিত কথা কলি কার রাজনীতি হয়। একশোর উপরে আমাকে ধরছে, একশো উপরে ধরে ধরে জেলের মধ্যে ঢুকেছে, আমাকে ওখানে আল্লাহর অলি বানাইছে। তাই নিয়ে ও এ কথা আমি বলবো না, এ কথা গোপন করে রাখবো। তুই তো মার খাইস নেই, তুই তো মার খাস নাই, তুই তো বুঝিস না। তিন দিন একটু অত্যাচার করলোই না। শোনো, ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন দোয়া ইউনূস করতে থাকো। ডাক্তার ইউনূস যতদিন আছে একটু দোয়া ইউনূস পড়ো। আর যখন নির্বাচিত সরকার আসবে, যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল তোর খাওয়া লাগবে। আবার মা আসবে গরু, ওই দেন বড় বড় চোখ করে তাকাইছে। ভালো হন, ভালো হন বাংলাদেশের মানুষ। তোমরাই তো বলছিলে যে এই সরকার ক্ষমতার থেকে নামে গেলে দুই লক্ষ লোক মরবে। কয়টা লোক মরছে ক ক? তোরা সে অন্যায় করছে, যদি পাল্টা জবাব দিত তোরা তো তোর মূল ফিকিরে থাকতো না। কে তোকে দাঁড়াইছে দেখে যে তোকে দলের নেতা কর্মী বিভাগ পলাইছে, একটাও তো নাই। কে এই দাড়ি দেখলি বলছে মৌলবাতার রাজাকার, এখন না পলালা দাড়ি রেখে সোনামণি।